ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী চার পার্সেন্ট ডিএ দিয়ে কি চুপ করে গেল, তাহলে কি চোদ্দো পার্সেন্ট ডিএ মিলবে না ভোটের আগে? তো এই নিয়ে কিন্তু বিভিন্ন রকম সকলেই কিন্তু মন্তব্য করছে এবং সকলেই চিন্তিত আছেন যে কবে ডিএ মিলবে আরও, কারণ কেন্দ্রীয় হারে রাজ্য সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছে না, অন্য সব রাজ্যগুলো কিন্তু কেন্দ্রীয় হারের মতোই কিন্তু ডিএ দিচ্ছে এবং সরকারি কর্মচারী এবং সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা সকলেই কিন্তু আন্দোলন করছে, ধর্মঘট করছে এবং উনিশে জানুয়ারি কিন্তু আবার আছে বিরাট বড় ধর্মঘট আন্দোলন করতে চলেছে। তারই মাঝে কিন্তু মানস ভূঁইয়া সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে একটি কড়া বার্তা দিল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, মানস ভূঁইয়া কী বলেছে এক নজরে দেখে নেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা নতুন হয়ে এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। তো ফ্রেন্ডস দেখুন, এখানে বলা হয়েছে বকেয়া ডিএ বিস্ফোরক মানস। তো ফ্রেন্ডস, বকেয়া ডিএ নিয়ে কিন্তু বিস্ফোরক মন্তব্য করলেন মানস ভূঁইয়া। কী বলেছেন? পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের একশো পঁয়ত্রিশ শতাংশ কিন্তু একশো পঁয়ত্রিশ শতাংশ ডিএ দিচ্ছে, শতাংশ হারে ডিএ দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো দাবি করছেন রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া। তো দাবি করছেন মানস ভূঁইয়া যে একশো পঁয়ত্রিশ শতাংশ ডিএ, কোথায় একশো পঁয়ত্রিশ কীভাবে হিসাব করছে জানি না। মানস ভূঁইয়া বলছে একশো পঁয়ত্রিশ শতাংশ ডিএ দিচ্ছে সরকারি কর্মচারীদের। আন্দোলনকারীদের উদ্দেশ্যে তার পরামর্শ, অনেক আন্দোলন হয়েছে। মানস ভূঁইয়া বলছে যে অনেক আন্দোলন হয়েছে, এবার পনেরো দিনের জন্য বিশ্রাম নিন, সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে বলছে। এবং সংগ্রামী যৌথ মঞ্চের সকল সদস্য, সকল মেম্বারকে বলা হচ্ছে যে পনেরো দিনের জন্য বিশ্রাম বিশ্রাম নিন। লাল ও পদ্মা শিবির ছেড়ে, লাল মানে আপনারা বুঝতেই পারছেন, লাল এবং পদ্মা শিবির ছেড়ে মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়ান। বাংলা ও মা বাংলা ও বাঙালির রক্ষা রক্ষা করার আন্দোলনে সামিল হন, মানে সামিল হন, মানে এই আন্দোলন ছেড়ে বাংলা সাধারণ মানুষের পাশে দাঁড়ান বা বাঙালির রক্ষা করার, বাঙালিকে রক্ষা করার আন্দোলনে সামিল হন। কেন্দ্রীয় বকেয়া কেন্দ্রীয় বকেয়ার আন্দোলনে সামিল হন, এরকমটাই কিন্তু মানস ভূঁইয়া বলছে যে কেন্দ্রর কাছে যে বকেয়া বাকি আছে সেই বকেয়া নিয়ে এত আন্দোলন করুন, এরকম আন্দোলন করুন, নিশ্চয়ই কেন্দ্র টাকা দিলে আপনাদেরও ডিএ বাড়বে। মানস ভূঁইয়ার বক্তব্য এটাই। তো ফ্রেন্ডস, আপনাদের মতামত কী আছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সংগ্রামী যৌথ মঞ্চের লেটেস্ট আপডেটস, বিভিন্ন রকম সরকারি যোজনা, প্রকল্প, ছুটি, বেতন বৃদ্ধি, সমস্ত সরকারি আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন মানস ভূঁইয়ার বক্তব্য বা মানস ভূঁইয়া যে কথাগুলো বললেন এটা আদৌ সঠিক কি, আপনাদের মন্তব্য নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Thank you.